আসসালামু আলাইকুম, বেসিক নলেজ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আপনারা আমার হাতে যে ওষুধটি দেখতে পাচ্ছেন ওষুধটির নাম হলো furoclav দুশো পঞ্চাশ এমজি ট্যাবলেট। আজকের ভিডিওটি দেখার পর আমরা জানতে পারবো furoclav এই মেডিসিনটি কী কী রোগের কাজ করে, এটির পার্শ্ব প্রতিক্রিয়া কী, এটির খাওয়ার নিয়ম কী, এটির সতর্কতা, গর্ভাবস্থায় এবং মাতৃদুগ্ধদানকালে এটি সেবন করা যাবে কিনা, এই সকল বিষয় নিয়ে আলোচনা করব। তাই এসব বিষয়গুলি জানতে অবশ্যই ভিডিওটি শুরু থেকে লাস্ট পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, furoclav দুশো পঞ্চাশ এমজি ট্যাবলেট এবং সিরাপ এটির কার্যকারিতা হলো এটি বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সংক্রমণে সংক্রমণ প্রতিরোধে এটি সেবন করা হয়, এটি নির্দেশিত, যেমন pharyngitis, tonsillitis, influenza, pneumonia, bronchitis, ত্বক ও ত্বকীয় কলার সংক্রমণে এটি নির্দেশিত। এছাড়াও গনোরিয়া, সেপ্টিসেমিয়া রোগে এটি সেবন করা হয়, এটি নির্দেশিত। এটি আরও সহজ করে বলতে গেলে যেমন জ্বর, সর্দি, কাশি, কাটা ছিঁড়া, স্কিন ইনফেকশন, চুলকানি, অ্যালার্জি, ব্যথা বেদনা রোগে এটি সেবন করা হয়। এক কথায় বলতে গেলে এটি বিভিন্ন ধরনের ব্যাকটেরিয়া দ্বারা সৃষ্ট সংক্রমণে সংক্রমণ প্রতিরোধে এটি সেবন করা হয়। furoclav দুশো পঞ্চাশ এমজি ট্যাবলেট এটির খাওয়ার নিয়ম বা সেবনবিধি হলো প্রাপ্তবয়স্কদের জন্য দৈনিক দুইটি ট্যাবলেট সেবন করতে হবে, সকালে একটি এবং রাতে একটি, বারো ঘন্টা পর পর এটি ভরা পেটের সাথে সেবন করতে হবে। এটি বারো বছরের নিচে নাবালক বাচ্চারা সেবন করতে পারবে না। এই ডোজটি প্রাপ্তবয়স্কদের জন্য, আর এটি অবশ্যই চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে, যেহেতু এটি একটি অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ। পার্শ্ব প্রতিক্রিয়া, সাধারণত পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে ডায়রিয়া, বমি বমি ভাব ইত্যাদি সাময়িক বৃদ্ধি। এছাড়াও অন্যান্য পার্শ্ব প্রতিক্রিয়ার মধ্যে রয়েছে পেট ব্যথা, পেটের সংকোচন, হজমের সমস্যা, মাথা ব্যথা, ভ্যাজাইনাইটিস, র্যাশ, চুলকানি, নিদ্রাহীনতা, পিপাসা, ক্ষুধামন্দা ইত্যাদি পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। furoclav দুশো পঞ্চাশ এমজি ট্যাবলেট এটির সতর্কতা হলো এটি অন্য অন্য বিস্তৃত বর্ণালীর অ্যান্টিবায়োটিকের সাথে দীর্ঘদিন ব্যবহার করলে অসংবেদনশীল জীবাণুর সংক্রমণ বৃদ্ধি হতে পারে। গর্ভাবস্থায় এবং মাতৃদুগ্ধদানকালে এটি সেবন করা যাবে কিনা? গর্ভাবস্থার প্রথম তিন মাস সাধারণত সকল অ্যান্টিবায়োটিক পরিহার করা উচিত, তবে মূত্রতন্ত্র ও অন্যান্য সংক্রমণের ক্ষেত্রে গর্ভাবস্থার শেষের দিকে সেফুরক্সিম ক্লাভুলানিক অ্যাসিড অর্থাৎ furoclav দুশো পঞ্চাশ এমজি ট্যাবলেট এটি ব্যবহার করা যেতে পারে। আর মাতৃদুগ্ধদানকালে এটি সেবন করা যাবে কিনা? furoclav দুশো পঞ্চাশ এমজি ট্যাবলেট কিংবা সেফুরক্সিম ক্লাভুলানিক অ্যাসিড মাতৃদুগ্ধদানকালে সতর্কতার সাথে এটি ব্যবহার করা যেতে পারে। তবে আমি পরামর্শ করব এটি ব্যবহার করার পূর্বে কিংবা এটি সেবন করার পূর্বে আপনি আপনার চিকিৎসকের পরামর্শ নেবেন। furoclav দুশো পঞ্চাশ এমজি ট্যাবলেট এটির বর্তমান বাজার মূল্য হলো কিংবা এটির প্রাইস হলো, এটি প্রতি পিসের এমআরপি পঁয়ত্রিশ টাকা।
যেহেতু এটি একটি অ্যান্টিবায়োটিক জাতীয় ওষুধ, এটির দামও একটু বেশি। এটির বর্তমান বাজার মূল্য হলো প্রতি পিস পঁয়ত্রিশ টাকা। দশটি ট্যাবলেটের এমআরপি অর্থাৎ এক পাতা ট্যাবলেটের এমআরপি হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকের ভিডিও furoclav দুশো পঞ্চাশ এমজি ট্যাবলেট, এটির খাওয়ার নিয়ম, পার্শ্ব প্রতিক্রিয়া, মূল্য, সংক্ষিপ্ত কিছু তথ্য, মেডিসিন সম্পর্কিত তথ্য পেতে, নিউ আপডেট মেডিসিনের রিভিউ পেতে অবশ্যই আমাদের basic knowledge YouTube channel subscribe করবেন। আর এই মেডিসিনটি সম্পর্কে আরও প্রশ্ন বা জিজ্ঞাসা থাকলে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন। ইনশাআল্লাহ আমরা অতি দ্রুত আপনাদের কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।